পদ্মার বিস্তীর্ণ চরাঞ্চল থেকে নাটোরের চলনবিল পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে ৩00-৪০০ মহিষ। আর এই মহিষগুলোর সঙ্গে যেন বাঁধা পড়েছে মোজাম্মেল, মহাসিন ও আবুল কাশেমদের জীবন। বছরের প্রায় ৯ মাস এই মানুষগুলো দড়ি ছাড়া মহিষের সঙ্গে পথ চলেন, নদী নালা পার করেন আর বর্ষার জলপ্লাবনে অস্থায়ী আবাসে বসবাস করেন। অগ্রহায়ণে তারা ফিরে আসেন নিজ গ্রামে। এই দীর্ঘ ভ্রমণের মাঝেও থেমে থাকে না তাদের পারিবারিক জীবন, ফসলের যত্ন আর চরাঞ্চলের অর্থনীতিকে এগিয়ে নেওয়ার কাজ। এভাবেই শুরু হয় কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার বাহাদুরপুর ইউনিয়নের রায়টা গ্রামের নতুন পাড়ার এই মহিষচরদের গল্প। তাদের জীবনচক্র এবং আয়ের মূল চালিকা শক্তি এই মহিষ। তাদের গোষ্ঠীতে প্রায় ৩০ থেকে ৩৫ জন স্বজনের ৩00-৪০০ মহিষ আছে। এই মহিষগুলো বছরে অন্তত ২ কোটি টাকার নতুন বাচ্চা উৎপাদন করে। তবে বিশাল এই সংখ্যার মহিষের বাথানের সুস্পষ্ট হিসাব কেউ বলতে পারছেন না। ২৮শে নভেম্বর দুপুরে ব্রিটিশ আমলে নির্মিত রায়টা পাথরঘাটে খড়ের পালায় হেলান দিয়ে বিশ্রাম করছিলেন আবুল কাশেম। পাশে গল্পে মগ্ন কয়েকজন সঙ্গী। তাদের বাপদাদার আমল থেকে এই পেশা। মহিষ চড়াতে তারা পাড়ি জমান নওগাঁর আত্রাই, নাটোরের সিংড়া, চলনবিল সহ আশপাশের এলাকায়। এ সময়ে অস্থায়ী আবাস গড়ে একসঙ্গে থাকেন প্রায় ৩০ থেকে ৩৫ জন। বর্ষাকালে চারিদিক পানিতে তলিয়ে গেলে ২ মাস আর শীতকালে ২ মাস তারা নিজ এলাকা ভেড়ামারায় থাকেন। পথে পথেই নতুন বাচ্চা জন্ম দেয় মহিষের দল। প্রয়োজনে বিক্রিও করতে হয়। নগদ টাকার প্রয়োজন হলে একটি মহিষ বিক্রি করে দেন এবং সেই টাকাই পালে নতুন বাছুর যুক্ত হয়। এভাবেই চলতে থাকে তাদের জীবনচক্র। বংশ পরম্পরায় তারা এভাবেই চালাচ্ছে তাদের জীবন।